বন্ধুরা, তিরিশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ গভীর রাতে বাল্টিক সাগরের উপর অন্ধকার থেকে তুষার ঝড় বয়ে যাচ্ছিল। সেখানে পানি অত্যন্ত ঠান্ডা বিধায় বরফের টুকরো জলের উপর ভেসে উঠল। দূর থেকে দেখা যাচ্ছিল বিশাল একটি জাহাজ, যেটি অন্ধকারের মধ্যে প্রচণ্ড শীতল বরফ পানির উপর দিয়ে এলোমেলোভাবে চলছে। পুরো জাহাজে মানুষ ছাড়া আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। এটি ছিল Wilhelm Gustloff নামক জার্মানি একটি জাহাজ, যেটি মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান বাহিনী সোভিয়েত আক্রমণ থেকে বাঁচার জন্য সমুদ্রযাত্রা করেছিল এবং সেটি ছিল তিরিশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই জাহাজটি ছিল ছয়শো চুরাশি ফুট লম্বা এবং প্রায় পঁচিশ হাজার টন ওজনের। এছাড়া এই জাহাজে সর্বমোট এক হাজার নয়শো যাত্রী ধারণ ক্ষমতা ছিল, যেখানে চারশো জন ক্রু মেম্বারও রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে বাঁচার জন্য জার্মানের মানুষগুলো যখন আর কোথাও যাওয়ার রাস্তা পাচ্ছিল না, তখন তারা ধীরে ধীরে এই জাহাজটিতে উঠতে শুরু করে। ঘটনার পাঁচ দিন আগে পঁচিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত এই জাহাজে প্রায় সাত হাজার নয়শো ছাপ্পান্ন জন যাত্রীকে তোলা হয়। এরপর এটি যাত্রা বিরতি নিয়ে পরবর্তীতে আরও দু হাজার মানুষ তোলে। এরপর প্রায় দশ হাজারের অধিক যাত্রী নিয়ে জাহাজটি যখন হারবারে অবস্থান করছিল, তখনই তাদের সাথে ঘটে পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় সামুদ্রিক বিপর্যয়কর একটি ঘটনা। এখন কথা হচ্ছে, সেখান থেকে কি তারা বেঁচে ফিরতে পেরেছিল, নাকি সে অন্তিম যাত্রা ছিল সকলে, সেই সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, মূলত জার্মান বাহিনী যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত বাহিনীর কাছে বিভিন্ন দিক থেকে হাঁটতে শুরু করে, তখন বেঁচে থাকা মানুষগুলো চাইছিল এই পরিস্থিতি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। তাই তারা সকলে সিদ্ধান্ত নিয়েছিলেন সমুদ্রে অবস্থান করবে, যাতে করে যুদ্ধ শেষ হলে তারা বেঁচে ফিরতে পারে। সেই ঘটনার ফলশ্রুতিতে একুশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে তিরিশে জানুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ, অর্থাৎ যেদিন আকস্মিক একটি দুর্ঘটনা ঘটে সেই দিনের আগ পর্যন্ত জার্মান তার মিত্রদের একটি জাহাজে তুলে সমুদ্রে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছিলেন। বিষয়টি অত্যন্ত অবাক করার মতো। আপনি যদি প্রথম জেনে থাকেন কমেন্ট বক্সে জানাতে পারেন। এই সময়কালে তারা সেখানে প্রায় দশ হাজারের অধিক যাত্রী তুলেছিল, কিন্তু তিরিশে জানুয়ারি দুর্ঘটনার দিন দুপুরে এর কিছু সময় পরে জাহাজটি Gustloff বন্দর ছেড়ে যায়। এটি ছিল তার জীবনের অন্তিম যাত্রা, যেটি হয়তো সেই সময় কেউই জানত না। যাত্রীরা সকলে ভেবেছিলেন জাহাজে উঠে সমুদ্রে ভেসে থাকতে পারলে হয়তো শত্রুদের থেকে বেঁচে ফেরা সম্ভব, কিন্তু তারা কেউই জানত না যে পেছন থেকে তাদেরকে অনেকেই দেখছে। এরপর ঘটে অবাক করে দেওয়ার মতো ঘটনা। চারিদিকে যুদ্ধের পরিবেশ, অন্যদিকে জাহাজের ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল। তাই সমুদ্রের মাঝখানে জাহাজটি যাত্রা বিরতি করে ইঞ্জিন ঠিক করার কাজ শুরু করে দিলেন। জাহাজের ক্যাপ্টেন ফ্রেডরিক পিটারসন সিদ্ধান্ত নিয়েছিলেন যে জাহাজটি প্রতি ঘন্টায় বারো নটিক্যাল মাইল অথবা বাইশ কিলোমিটার, যা এর সর্বোচ্চ গতিবেগ, এই স্পিডে চলবে। সুতরাং তিনি স্পিড বারো নটিক্যাল মাইল করে দিলেন, কিন্তু তার সহকারী ক্যাপ্টেন তাকে বলেছিলেন তিনি যেন সর্বোচ্চ গতিবেগ পনেরো নটিক্যাল মাইল করে দেয়, যাতে করে সমুদ্রের নিচে থাকা সাবমেরিনগুলো থেকে জাহাজটি বাঁচতে পারে। কিন্তু ক্যাপ্টেন তার কথা শুনলেন না, কারণ জাহাজের সর্বোচ্চ গতিবেগ ছিল বারো নটিক্যাল মাইল। এরপর তিনি জাহাজটিকে গভীর সমুদ্রের দিকে নিয়ে যেতে শুরু করলেন।
যেখানে তিনি নিশ্চিত ছিলেন যে সমুদ্রের নিচে কোনো মাইন নেই। বন্ধুরা, এতটুকু পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল। ঘটনা শুরু হয় এখান থেকেই। সন্ধ্যা ছয়টায় ক্যাপ্টেনের কাছে একটি বার্তা আসে, কিন্তু কোত্থেকে আসে এটি কেউই তখন জানত না। সেটি হচ্ছে একটি মাইন সুইপার কনভয় তাদেরকে ফলো করছে। সেটি থেকে সংঘর্ষ এড়াতে জাহাজের নেভিগেশন লাইটগুলো সক্রিয় করার অনুরোধ করা হয়েছিল, কিন্তু বিশ্বযুদ্ধ চলাকালীন সময় জাহাজের ক্যাপ্টেনের কাছে এই ধরনের বার্তা কোথা থেকে এসেছিল সেটি অজানাই রয়ে গিয়েছিল। রেডিও অপারেটর অথবা কোনো ক্রু মেম্বার সে বার্তাটি পেয়েছিলেন কিনা তাও কারো জানা নেই, নাকি এটি ভুল বোঝাবুঝি অথবা কোনো নাশকতা, এটি কেউই স্পষ্ট বুঝতে পারেনি। বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, এর ঠিক এক ঘন্টা পর সাতটা বাজে একটি সোভিয়েত সাবমেরিন যার নাম এস থার্টিন জাহাজটিকে অনেক দূর থেকে লক্ষ্য করছিল বলে ক্যাপ্টেন নিশ্চিত হয়েছিলেন। যদিও ক্যাপ্টেন সমুদ্রের সবচেয়ে নিরাপদ রোড দিয়ে যাত্রা করেছিলেন এবং তিনি ভেবেছিলেন এই স্থান দিয়ে আক্রমণ হওয়ার ঝুঁকি খুবই কম, কিন্তু তারপরেও তার মনের অজান্তে ঘটে গেল ভীতিকর এই ঘটনা। ঠিক দুই ঘন্টা পর তাদের সকল আশা নিমিষেই বিষাদে পরিণত হতে শুরু করল। যখন রাত নয়টা ষোলো মিনিট, তখন সেই জাহাজটি থেকে তিনটি টর্পেডো ফায়ার করা হয়েছিল এবং মাত্র এক ঘন্টার মধ্যে পুরো জাহাজটি পানির নিচে ডুবে গিয়েছিল। তখন জাহাজটিতে প্রায় পাঁচ হাজার জন মানুষের লাইফ বোট এবং র্যাফট ছিল। যদিও বন্ধুরা, আমরা শুরুতেই বলেছিলাম জাহাজটিতে তখন প্রায় দশ হাজারের মতো মানুষ অবস্থান করছিল, তাহলে বাকি মানুষগুলোর কি হবে? কিন্তু এখন তাদের সামনে আরও একটি সমস্যা এসে দাঁড়িয়েছে, সেটি হচ্ছে বাল্টিক সাগরের এই অংশে পানির তাপমাত্রা অত্যন্ত কম, এতটাই কম যে সেখানে থাকা লাইফ বোটগুলো প্রায় ফ্রিজিং হয়ে গিয়েছিল। সুতরাং জীবন রক্ষাকারী এ সকল জিনিসগুলো যদি হিমায়িত হয়ে পড়ে তাহলে তাদের কার্যকর ব্যবহার বাধাগ্রস্ত হবে, এটি স্বাভাবিক। এখানেও তেমনটাই ঘটে গিয়েছিল। এখন হিমশীতল পানিতে লাফ দিয়ে বাঁচার সম্ভাবনা নেই। অন্যদিকে জাহাজেও কোনো অবস্থায় থাকা যাবে না, কারণ আঘাতের পর পুরো জাহাজে আগুন ধরে গিয়েছিল। সেখানে থাকা মানুষ দিক বিদিক ছোটাছুটি শুরু করে দিল। এই কারণে একে সামুদ্রিক ইতিহাসে সবচেয়ে বড় ক্ষতিকর একটি দুর্ঘটনা হিসাবে গণ্য করা হয়। দুর্ঘটনার পর সেখানে প্রায় নয়টি জাহাজ পৌঁছে গিয়েছিল, শুধুমাত্র বেঁচে থাকা মানুষগুলোকে সেখান থেকে নিরাপদে উদ্ধার করার জন্য। বন্ধুরা, উনিশশো সাঁইত্রিশ সালে তৈরি জার্মানির এই জাহাজটি মূলত বাল্টিক এবং উত্তর সাগর ভূমধ্য সাগরে আনন্দ ভ্রমণের জন্য ব্যবহার করা হতো। এটি তৈরির উদ্দেশ্য ছিল মূলত বাণিজ্যিকভাবে যাত্রী পরিবহন করা, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে এর ব্যবহার নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। ঠিক এই কারণে এটি ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। Wilhelm Gustloffের ডুবে যাওয়া ইতিহাসের সবচেয়ে বেশি হৃদয় বিদারক একটি ঘটনা। এর ফলে আমাদের সুপরিচিত সামুদ্রিক বিপর্যয় অন্যান্য যে কোনো দিক থেকে এটি ছাড়িয়ে যেতে পারে, যেমন টাইটানিক অথবা লুসিটানিয়া এতটা ক্ষতি করতে পারেনি যতটা এই জাহাজটি ক্ষতি করতে পেরেছিল। বন্ধুরা, আঠারো মিনিটের একটি ঘটনা পুরো বিশ্বকে অবাক করে দিয়েছিল, যেটি এমভি লুসিতানিয়া জাহাজটি নিয়ে তৈরি করা আমাদের একটি ভিডিও। আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।